আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো। আমি রান্না করে আসলাম, দেখো আমি কি মাছ রান্না করি, কেমন করে আমার সাথে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু জিরে দিয়ে দিলাম নানু আপুরা। নানু আপুরা আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা ফ্রাই করে নেই, তোমরা আমার সাথে থাকো। নানুপুরা আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আর একটু তেল দিতে হবে। লবণ দিলাম, দিয়ে দিলাম হলুদ, আদা রসুন বাটা। নানুপুরা আমি একটু পানি দিয়ে দিচ্ছি। নানুপুরা আমি ইলেকট্রনিক্স চুলোয় রান্না করতেছি। আমি তো চুলোয় রান্না করি, গ্যাসের চুলোয়, এলপি গ্যাস। আমি যে এলাকায় আছি ওখানে গ্যাস নেই, লাইনের গ্যাস নেই। তা আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এই চুলো যখন আছে তাই এটা একটু ব্যবহার করি, তাই করলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব লোটে মাছ। দেখো আমি কেটে বেছে নিছি লোটে মাছ। আমি ভালো করে কষাবো। নানুপুরা আমি মাছগুলো সুন্দর করে কষাইছি। এখন আমি একটু শাক দিয়ে দেবো, এটারে বলে কলমি শাক। আর এই মাছ এইগুলো মাছের নাম হচ্ছে লোটে মাছ, সামুদ্রিক মাছ।
তোমাদের ঈদ কেমন কাটলো? ইনশাল্লাহ আশা করি ভালোই কাটছে। আমারটাও ভালো কাটছে। আমি একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, আমি ওয়াশরুমে পড়ে গেছিলাম নানুয়াপুরা, তাই আমি কোনো মাংস রান্না কুরবানির কিছুই দেখাতে পারি নাই। কুরবানি আমি দেখাতাম না, মাংস মাংস রান্না দেখাতাম। তো ফ্রিজে আছে, আমি রান্না করে দেখাবো ইনশাল্লাহ। আজকে আমার একটু ভালো লাগতেছে, তাও প্রচন্ড ব্যথা গাড়ে আমার, তো আমি একটু ডেকে দেই। নানুপুরা আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। আমি তোমাদেরকে খুব মিস করছি ঈদের সময়, যে আমি কোনো কিছু দিতে পারলাম না, ছাড়তে পারলাম না রান্না, কিন্তু আমার শরীরটা খুব খারাপ ছিল। আমি রান্না করতে গেলে এই যে কথা বলি, মনে হয় তোমরা আমার পাশে দাঁড়ানো আছো, সেটা আমার খুব মজা লাগে, আমার খুব আনন্দ দেয়। এই চুলোর ঘরে খুব নড়াচড়া করে, এই চুলোর হাঁড়ি পাতিল আলাদা, এই চুলো তো আমি ব্যবহার করি না, এখন আমি যে নতুন করতেছি আমার মেয়ে নিয়ে আসছে, তাই আমি হাঁড়ি পাতিল নাই এটার, এটা তাও একটু নিচে খালের মতো আছে, তাইতে দিলাম বসাইয়ে। আমি ডেকে দেই। নানুপুরা রান্না শেষ হয়ে গেছে, এখন আমি চুলোটা বন্ধ করে দেবো। তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো নানুপুরা, আমি অনেকবার খেয়েছি, মজা লাগে। তো তোমরা ভালো থেকো, খুদা হাফেজ।